আপনি যখন থেকে বুঝতে পারবেন আপনার সংসারে এইসবগুলো ঘটনাগুলো ঘটতেছে, তখন থেকে আপনি বুঝতে হবে এবং সিগন্যাল নিয়ে নিতে হবে যে আপনি আর এই সংসারে টিকতে পারবেন না, আপনার সংসারটা অতি শীঘ্রই ভেঙে খান খান হয়ে যাবে। সেটার মন মেন লক্ষণগুলো এভাবেই শুরু হয়। যখন থেকে দেখবেন আপনার হাজব্যান্ড আপনার কোনো বিষয় তদারকি করতেছে না, খোঁজখবর নিচ্ছে না, হয়তো আগে আর পরে একটা সময় গিয়ে আপনাদের সংসারটা ভেঙে যাবেই যাবে। এই সিগন্যালগুলো যদি আপনারা দেখতে পারেন, যেমন আপনি কারোর সাথে যদি ফোনে কথা বলেন, আপনার হাজব্যান্ড সেটা দেখেও কখনো আপনাকে চার্জ করলো না যে তুমি কেন অমুকের সাথে কথা বলছো বা কার সাথে কথা বলছো, কিসের জন্য বলছো, রিজনগুলো কি জানতে চাইলো না, তো বুঝে নেবেন যে আপনার সংসারটা আর বেশি দিন টিকবে না। তারপরে আপনার ইচ্ছে হলো খামখেয়ালি করে আপনি যখন তখন ঘর থেকে বেরিয়ে পড়লেন, তখনও আপনার হাজব্যান্ড আপনাকে জিজ্ঞাসা করলো না, আস্ক করলো না তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কী কারণে যাচ্ছ, তখনও বুঝে নিতে হবে আপনার সংসারটা খুব তাড়াতাড়ি ভাঙবে। আপনার হাজব্যান্ডের সামনেই ওর বাবা মা, ভাই বোন, আত্মীয় পরিজন ছোট করে কথা বলল, ও কখনো ওদের প্রতিবাদ করলো না, তখনও আপনি বুঝে নেবেন আপনার সংসারটা খুবই শিগগির আপনাকে সিগন্যাল দিচ্ছে, আপনাকে ইতি টানতে হবে। কারণ আপনার হাজব্যান্ড আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তার মানে বুঝে নিতে হবে তার জীবনে আপনার কোনো গুরুত্ব নেই। আপনি থাকলেও ওর কিছু যায় আসে না, না থাকলেও ওর কিছু যায় আসে না, তবে আপনাকে চলে যেতে হবে। আর আপনি তার এইসব অবহেলা, অনাদর, তারপরে এত কিছু নিয়ে তার টিকে থাকতে পারবেন না। হয়তো আপনি এখন বুঝতে পারছেন না যে আপনার হাজব্যান্ড আপনার দিকে তদারকি করছে না বা খোঁজ খবর নিচ্ছে না, বুঝতে পারবেন একটা সময় গিয়ে লাস্টে গিয়ে তখন আপনার হাই হাই করা ছাড়া কিছুই থাকবে না। তারপরে দেখা গেল আপনি নিজের খামখেয়ালি করে এটা ড্রেস ওইটা ড্রেস পরছেন, আপনার হাজব্যান্ড ড্রেস নিয়েও কোনো মন্তব্য করছে না, তখনই বুঝে নিতে হবে আপনার হাজব্যান্ড আসলেই আপনাকে চায় না। হ্যাঁ, অনেকগুলো সিগন্যাল কিন্তু আপনি ওখান থেকে নোটিস করে ফাইন্ড আউট করতে পারবেন যে আপনার হাজব্যান্ড আসলে আপনাকে ভালোবাসে কিনা। হয়তো দেখা গেছে আপনি কোনো সমস্যায় পড়েছেন, তার কোনো চিন্তাই নাই, তোয়াক্কাই নাই, সে কোনো খোঁজখবর নেয় না, দিন শেষে আপনাকে ফোনও করে না, খোঁজখবরও নেয় না, তখনও আপনি বুঝে নিতে হবে যে আপনার হাজব্যান্ড আপনাকে ভালোবাসে না। হ্যাঁ, তারপরে হলো দেখা গেল আপনি খুবই ভীষণভাবে অসুস্থ, ভীষণভাবে খুবই সমস্যার মধ্যে আছেন, কখন আপনার মাথায় হাত বুলিয়ে বলবে না যে চিন্তা করো না, আমি আছি তোমার পাশে, আর আমি তো তদ তদারকি করছি, আর এরপরে তোমাকে আমি ডক্টর দেখাবো, খোঁজখবর ঠিকভাবে রাখবে সব কিছু, মানে আপনি খেয়েছেন কিনা, ওষুধ টাইমলি খেয়েছেন কিনা, আপনি গোসল করেছেন কিনা, সব কিছু খোঁজখবর নেবে। আর যখন দেখবেন এইসবের একটাও কিছু হচ্ছে না, সব কিছু মিলিয়ে মিলিয়ে নিবেন কথাগুলো, তারপরে কিন্তু বুঝতে পারবেন যে আপনার হাজব্যান্ড আপনার জীবনে নাই, আপনার জীবনে নাই, অন্য ঢালে সে বাসা বেঁধে ফেলেছে।
হ্যাঁ, এইসবগুলো বুঝতে বুঝতে আর অবকাশ রাখে না। একটা প্রেমিক প্রেমিকাও দেখবেন একটা দিন দেখা হওয়ার পরে আবার দুই দিনের দিন মরিয়া হয়ে উঠে তার প্রেমিকার সাথে দেখা করার জন্য, কথা বলার জন্য। আর সেই জায়গায় আমাদের পবিত্র বন্ধন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, হ্যাঁ, এটা স্বর্গীয় একটা সম্পর্ক, সেইখানে মধ্যে যদি হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে এরকম ডিস্টেন্স চলে আসে তাহলে তার বোঝার কোনো অবকাশ থাকে না রে ভাই। বুঝতে হবে আপনারা ছোট্ট দুধের বাচ্চা না, ফিডার খান না, হ্যাঁ। তাই বুঝে নিতে হবে যে হাজব্যান্ড আপনাকে কত রকম অবহেলা করছে, আপনি কি খেলেন, কত জনের সাথে ফোনে কথা বললেন, কার সাথে দেখা করলেন, সারাক্ষণ বাইরে থাকলেন, আপনি অসুস্থ হলেন, আপনার চাওয়া পাওয়া কি, আপনি কি খেতে পছন্দ করেন, আপনাকে নিয়ে ঘুরতে যাওয়া, আপনাকে নিয়ে টাইম স্পেন্ড করা, নিয়ম করে আপনাকে ফোন দেওয়া, হ্যাঁ, এইসব করছে না, তখন বুঝে নিতে হবে যে হাজব্যান্ড আর নেই আপনার, হ্যাঁ, অন্য ঢালে বাসা বেঁধে ফেলেছে, আপনাকে আর প্রয়োজন নেই। আর সে এইসব কারণেই আস্তে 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 আপনাকে যখন অবহেলা করা শুরু করবে, আপনিও একটা সময় যখন ওর কাছে এক্সপেকটেশন করবেন, আশা করবেন যে আমাকে তুমি ভালোবাসো না, সম্মান করো না।